আমাদের আরেকটি অফার চলছে, ল্যাপটপ কিনলে আইফোন জেতার একটি সুযোগ এবং ধামাকা একটি অফার দিব। আগামী তিন দিনের একটি ধামাকা অফার থাকবে। সুন্দর টাচ থ্রি সিক্সটির একটি মডেল, আপনার একশো আশি থেকে নিয়ে একশো থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবে। অনেকেরই আপনার এই ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one মডেলটি পছন্দ রয়েছে। হ্যাঁ, পছন্দের তালিকায় যাদের এই মডেলটি রয়েছে, আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু সারফেস প্রো ফোর মাইক্রোসফটের একটি ডিভাইস। এটা কিন্তু আপনার ডিটাচেবল। আমাদের গিফট আইটেম, গিফটে রয়েছে হলো গিয়ে একটি ব্যাগ, একটি মাউস এবং আমাদের যে সফটওয়্যার ব্যাকআপ সাপোর্ট রয়েছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আমি সজল হাসান টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নতুন একটি ভিডিওতে। আজকে আমি ভিডিওতে খুব রিজনেবল প্রাইস থেকে নিয়ে শুরু করে মিড লেভেলের প্রাইস রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাবো এবং ধামাকা একটি অফার দিব। আগামী তিন দিনের একটি ধামাকা অফার থাকবে। তো যারা নাকি এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। অবশ্যই শোরুমে যারা ভিজিট করবেন তাদেরকে বলতে হবে সজল ভাইয়ের ভিডিওটা দেখেছি, এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বলতে হবে যে সজল ভাইয়ের ভিডিও থেকে আমি অফারের প্রোডাক্টটি নিতে চাচ্ছি। সো সবাই আমাদের এই ভিডিওটির সাথেই থাকুন। যেহেতু বলেছি ধামাকা একটি অফার দিব, তাহলে আমরা প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের একটি স্মার্ট ল্যাপটপ, ঠিক আছে? এটা কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট, একদমই স্লিম, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা যদি আপনার ফ্রন্ট পার্ট এবং আপনার ব্যাক প্যানেলটা দেখেন একদমই ফ্রেশ, ঠিক আছে? এটা কিন্তু আপনার একশো আশি পর্যন্ত রোটেট করতে পারবেন। ল্যাপটপটি কিন্তু আপনার সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে Dell Latitude three one nine zero মডেলটি পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা প্রসেসর হিসেবে পাবেন ইন্টেল ডুয়েল কোর, মানে আপনার সেলেরনের টেন জেনারেশন প্রসেসর, দুই হাজার একুশ সালের মডেল, ঠিক আছে? এটাতে আপনারা র্যাম পাবেন ফোর জিবি এবং টু জিবি গ্রাফিক্স, পাশাপাশি কিন্তু একশো আঠাইশ জিবি স্টোরেজ দিয়ে আপনারা খুবই স্লিম এবং আপনার ফ্রেশ কন্ডিশনের three one nine zero ten generation ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে নিতে পারবেন ধামাকা অফারে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, যেটা নাকি আপনার এর আগের প্রিভিয়াস প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা। তবে এই ধামাকা অফারে শুধুমাত্র আপনারা আমার ভিডিওটি যারা দেখে আসবেন তাদের জন্য রয়েছে ধামাকা অফার মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। এরপরে যে মডেলটি দেখাবো এটা কিন্তু আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটি ল্যাপটপ, একশো আশি পর্যন্ত রোটেট, একদমই স্লিম এবং আপনার স্মার্ট একটি ডিভাইস। এটাতে আপনারা কিন্তু প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন প্রসেসর এবং আপনার এটাতে পাবেন ফোর জিবি র্যাম এবং টু জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের ইলেভেন ই মডেলটি আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়, যেটা নাকি প্রিভিয়াস প্রাইস ছিল আপনার চোদ্দো হাজার পাঁচশো অথবা চোদ্দো হাজার নয়শো নব্বই। তবে আমার আজকের যে তিন দিনের অফার রয়েছে, এই তিন দিনের মধ্যে যারা নাকি আপনারা শোরুমে আসবেন অথবা কুরিয়ারে নেবেন, তারা কিন্তু এই লেনোভো ইলেভেন ই মডেলটি নাইন জেনারেশন প্রসেসরের থিঙ্কপ্যাড সিরিজের এই মডেলটি আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়। যারা নাকি ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, তো আমার শোরুমের অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক দক্ষিণ পাশে, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো একান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা মেনশনের দ্বিতীয় তলাতে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির শোরুমটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটি ল্যাপটপ, আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আপনার ইয়োগা ইলেভেন ই মডেলটি। হ্যাঁ, যারা নাকি আপনারা ইয়োগা সিরিজ দেখে নাম দেখে বুঝে গিয়েছেন যে এটা কিন্তু টাচ থ্রি সিক্সটির একটি মডেল। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা ল্যাপটপের পাশাপাশি ট্যাব মোডেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার খুবই সুন্দর টাচ থ্রি সিক্সটির একটি মডেল, আপনার একশো আশি থেকে নিয়ে একশো থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। এটাতে প্রসেসর পেয়ে যাবেন আপনারা ইন্টেল সেলেরন অথবা পেন্টিয়ামের আপনার নাইন জেনারেশন প্রসেসর এবং ফোর জিবি র্যাম এবং পাশাপাশি টু জিবি গ্রাফিক্স। যারা নাকি টুকটাক বিগিনার লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনার গ্রাফিক্সের কাজটাও সেরে ফেলতে পারবেন, ঠিক আছে। এটাতে কিন্তু টু জিবি গ্রাফিক্স রয়েছে এবং স্টোরেজ হিসাবে আপনারা পেয়ে যাবেন এম ডট টু এসএসডি একশো আঠাশ জিবি এবং আপনারা চাইলে কিন্তু এটার স্টোরেজ আপও করতে পারবেন, যার প্রয়োজন মতো আপনারা এটা আপগ্রেডেশন করে নেবেন আমাদের থেকে। তো এটা আমাদের আজকে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ধামাকা অফারে থাকছে। প্রাইস রেঞ্জটা হলো মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। আর যারা নাকি আরেকটু আপগ্রেডের মধ্যে চাচ্ছেন, তবে হতে হবে সেটা আপনার এইট জিবি র্যাম, তারা কিন্তু এই যে লেনোভোর ঠিক এই মডেলটা দিতে পারেন। এটা কিন্তু খুবই স্লিম, এর আগে যে মডেলটি ছিল এর থেকেও আরেকটু স্মার্ট এবং আপনার slim three sixty convertible laptop, touch screen. এটা হলো আপনার লেনোভো থ্রি হান্ড্রেড ই মডেলটি। এটাতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম। যারা নাকি র্যাম একটু বেশি চাচ্ছেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এইট জিবি র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। যারা নাকি আপনার লেনোভোর পাশাপাশি ডেলের মধ্যে আপনার এরকম থ্রি সিক্সটি কনভার্টেবল এই ল্যাপটপটি চাচ্ছেন, অনেকেরই আপনার এই ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero two in one মডেলটি পছন্দ রয়েছে। হ্যাঁ, পছন্দের তালিকায় যাদের এই মডেলটি রয়েছে Dell Latitude three one nine zero Intel পেন্টিয়ামের nine generation processor, পাশাপাশি আপনারা থ্রি সিক্সটি কনভার্টেবল এবং টাচ স্ক্রিন মডেলের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন প্রসেসর এবং আপনার এইট জিবি র্যাম, পাশাপাশি একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে এই ল্যাপটপটি নিতে পারবেন আমাদের শোরুম থেকে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, বলেছিলাম আজকে কিন্তু ধামাকা, তো আসলে এতক্ষণ যা দেখেছিলেন এটা কিন্তু আপনার ডেল, লেনোভো, তো অনেকেই কিন্তু রয়েছেন আপনারা যারা নাকি সারফেসের একটি মডেল চাচ্ছেন। আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু সারফেস প্রো ফোর, মাইক্রোসফটের একটি ডিভাইস। এটা কিন্তু আপনার ডিটাচেবল, খুবই সুন্দর ডিটাচেবল এবং আপনার স্ট্যান্ড সিস্টেম সাড়ে এগারো ইঞ্চি ডিসপ্লের আপনার টাচ ফুল স্ক্রিন ডিসপ্লে। আপনারা এটাতে কিন্তু প্রসেসর হিসেবে পেয়ে যাবেন হলো আপনার ইন্টেল কোর I ফাইভের প্রসেসর, সিক্স জেনারেশন প্রসেসর পাবেন এবং আপনার এটাতে র্যাম পাবেন হলো ফোর জিবি, পাশাপাশি টু জিবি গ্রাফিক্স এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি sir Microsoft Surface Pro four এই মডেলটি আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু আপনারা হয়তো পারে দেখে বুঝেই গিয়েছেন যে এটা হলো এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ। এটা কিন্তু মডেলটি হলো H P EliteBook eight four zero G two. এটাতে কিন্তু আপনার প্রসেসর পাবেন ইন্টেল কোর I সেভেনের ফিফথ জেনারেশন প্রসেসর এবং আপনার র্যাম থাকবে এইট জিবি র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে খুবই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি চোদ্দো পয়েন্ট এক ইঞ্চ ডিসপ্লে এবং আপনারা কিন্তু পাশাপাশি ব্যাকলিট কিবোর্ডটাও পেয়ে যাবেন। চোদ্দো ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপটি eight four zero G two core i seven দিয়ে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু এইচপি এলিট বুক সিরিজের, হ্যাঁ এইট ফোর জিরো সিরিজের একটি মডেল। এটা কিন্তু মডেলটি হলো eight four zero G four. এটাতে আপনারা প্রসেসর হিসাবে পাবেন ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে। এটাতে আপনারা র্যাম হিসাবে পেয়ে যাবেন ডিডিআর ফোরের এইট জিবি র্যাম। এটা কিন্তু আপনার ডুয়েল প্যানেল একটি ডুয়েল প্যানেল স্টোরেজের একটি ল্যাপটপ। র্যামের স্লট আপনার দুইটা আছে, আপনারা চাইলে সিক্সটিন জিবি সিক্সটিন সিক্সটিন করে আপনার থার্টি টু জিবি পর্যন্ত আপনারা এক্সপেন্ড করতে পারবেন এবং এসএসডি প্লাস আপনার সাটা হার্ড ড্রাইভ অথবা আপনার সাটা এসএসডি আপনারা ডুয়েল স্টোরেজে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু চোদ্দো পয়েন্ট এক ইঞ্চ ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড সহ খুবই ফ্রেশ কন্ডিশনের eight four zero G four এই মডেলটি আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। যেহেতু ভিউয়ার্স ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ধামাকা অফার দিব, আমাদের কিন্তু আরেকটি ধামাকা রয়েছে। আমাদের আমাদের শপ থেকে যারা আপনারা ল্যাপটপ পারচেস করছেন তারা কিন্তু ল্যাপটপ পারচেস করলেই পেয়ে যাবেন আমাদের গিফট আইটেম। গিফটে রয়েছে হলো গিয়ে একটি ব্যাগ, একটি মাউস এবং আমাদের যে সফটওয়্যার ব্যাকআপ সাপোর্ট রয়েছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি অফার চলছে, ল্যাপটপ কিনলে আইফোন জেতার একটি সুযোগ। তো ভিউয়ার্স, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আর যারা নাকি শোরুম ভিজিট করতে চাচ্ছেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই অফারটি নিয়ে নিতে পারবেন। তো কুরিয়ার সার্ভিসের সিস্টেমটি হলো আপনারা যে মডেলটি পছন্দ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন এবং ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে এই মডেলটি আমার লাগবে। তো মডেলটি আপনার কনফার্ম করার জন্য আপনাকে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিতে হবে, সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে যাবে কন্ডিশনের মাধ্যমে। এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ। আপনারা যারা স্ক্রিনে রয়েছেন তারা হয়তো দেখে বুঝেই গিয়েছেন যে মডেলটি কোনটি। এই মডেলটি হলো H P eight four zero G সিক্সের মডেল, ঠিক আছে? ফোর ফিঙ্গার লোগো সহ আপনারা চোদ্দো ইঞ্চি ডিসপ্লের খুবই সুন্দর eight four zero G six Intel Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং আপনারা এটাতে র্যাম হিসেবে পাবেন হলো ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের এইট জিবি র্যাম এবং আপনার two fifty six G B S S D, four G B graphics দিয়ে খুবই আউট আউটলুকটা খুবই ফ্রেশ এবং আপনার ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি কিন্তু আপনারা ক্যামেরা সেন্সরগুলো এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। তো এই মডেলটি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হলো বত্রিশ হাজার পাঁচশো এবং বা বত্রিশ হাজার টাকা। এখন আপনাদের বত্রিশ হাজার পাঁচশোও না, বত্রিশ হাজার টাকাও না, আমাদের এই অফারে আপনাদের এই ল্যাপটপটি আমরা দিব মাত্র ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার, যারা নাকি আপনারা মোটামুটি আপনার হাই লেভেলের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, তবে আপনাদের অনেকেরই ডিমান্ড থাকে যে আসলে কোর I ফাইভের এইট জেনারেশন মডেলটি দরকার, তবে বাজেট হলো কি আপনার বিলো থার্টি, তারা আমাদের শোরুমটি ভিজিট করে কিন্তু আপনারা বিলো থার্টি বাজেটেও আপনি এইট জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন। তো আমি এখন আপনাকে যে মডেলটি দেখাবো এটা কিন্তু আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটি মডেল। এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের আপনার টি ফোর এইট জিরো, খুবই সুন্দর আউটলুকের মধ্যে রয়েছে। আপনারা এটার যদি ফ্রন্ট প্যানেল এবং আপনারা ব্যাক প্যানেল দেখেন খুবই ফ্রেশ, আপনারা দেখে বুঝবেনই না যে এটা আসলে একটি ইউজ ল্যাপটপ, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। মডেলটি হলো টি ফোর এইট জিরো। এটাতে আপনারা প্রসেসর পাবেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং আপনার এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এস এসএসডি এবং পাশাপাশি কিন্তু আপনারা ফোর জিবি গ্রাফিক্সের সুবিধাও পাবেন। এটা কিন্তু একশো আশি পর্যন্ত রোটেট। খুবই সুন্দর এই ল্যাপটপটি আপনারা আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন তিরিশ হাজার না, উনত্রিশ হাজার না, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা নাকি রিজনেবল প্রাইসে আপনারা লেনোভোর পাশাপাশি ডেল ল্যাটিটিউড সিরিজও চাচ্ছেন, তবে প্রসেসর হতে হবে কোর I ফাইভের এইট জেনারেশন, তাহলে কিন্তু আপনারা ডেল ল্যাটিটিউডের এই মডেলটি দেখতে পারেন। এটা কিন্তু Dell Latitude seven four nine zero model, একদম আপডেট সিরিজের একটি মডেল। এটাতে আপনারা প্রসেসর পাবেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং আপনার eight G B RAM, four G B graphics, পাশাপাশি two fifty six G B S S D দিয়ে Dell Latitude seven four nine zero এই মডেলটি আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যেহেতু ভিডিও শুরুতে বলেছিলাম যে আসলে ধামাকা অফার থাকবে, আমি চেষ্টা করেছি আপনাদের জন্য ধামাকা অফার অথবা কিছু স্পেশাল অফারে, মানে স্পেশাল প্রাইজে স্পেশাল মডেলগুলো আপনাকে প্রোভাইড করার জন্য। তাছাড়াও যারা নাকি আপনারা আমি যে ভিডিওতে যে আপনারা যে মডেলগুলো দেখেছেন এর বাইরেও কোনো মডেল লাগবে, যেমন আপনার এইচপির মধ্যে দেখা যাচ্ছে আপনার ইন্টেল কোর I ফাইভের ফোর জেনারেশন থেকে নিয়ে শুরু করে থার্ড জেনারেশন এবং আপনার একদম upper ten generation, eleven generation এবং টুয়েলভ জেনারেশনের প্রসেসরেরও ল্যাপটপগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং আপনারা এইচপির পাশাপাশি আপনারা ডেল এবং লেনোভো থিঙ্কপ্যাড, পাশাপাশি কিন্তু আপনারা ম্যাকবুক এবং আপনার মাইক্রোসফট সারফেসের মডেলগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি বুকিং করে ফেলুন আজকে, যেহেতু অফারটি মাত্র তিন দিনের। ভিউয়ার্স, দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি বুকিং করে ফেলতে পারেন। তাই ভিউয়ার্স, ভিডিওটি বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।